আজ কার কাছে উন্মোচন করি আমার হৃদয়? এই যে বাড়ির কাছে গাছপালা দাঁড়ানো, সেগুলো এখনো সবুজ মনে হচ্ছে না তেমন। আকাশের নীলিমা নক্ষত্র আকর্ষণ হারা। যে গায়ক পাখি র্যালিংয়ে বসল এসে, তার শীষ কেমন বেসুরো লাগে। আর মহান দান্তের কাব্যগ্রন্থ নরকের মাত্র দু তিনটি পংক্তি পড়ার পরেই রেখে দেই। রবীন্দ্রনাথের গানও আন্দোলিত করে না আমাকে। এ শহর থেকে তুমি বিদায় নেয়ার পর এই অত্যন্ত করুণ হাল হয়েছে আমার প্রিয়তমা। হই হই বইমেলা, মানুষের ভিড়, আড্ডা, মদ্যপান কিছুই লাগে না ভালো আর। একা একা থাকি, নিজেকেই ছন্ন ছাড়া প্রেত প্রায় মনে হয়। নিভৃতে হৃদয় খুঁড়ি ঘুরি, খুঁজি আমাদের অন্তরঙ্গ ক্ষণগুলি, খুঁজি আমাদের অন্তরঙ্গ ক্ষণগুলি।